আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আমরা যে নামাজ আদায় করি এই নামাজ কি আল্লাহ কবুল করবেন? নামাজ ইসলামের দ্বিতীয় রুকন বা স্তম্ভ। পবিত্র কুরআনের প্রায় সাতষট্টিটি স্থানে নামাজের কথা বিভিন্নভাবে আলোচনা হয়েছে। পূর্ববর্তী নবী রাসূলদের সকলেই নামাজ আদায় করতেন, এমনকি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নামাজ ফরজ হওয়ার আগেও তিনি দুই রাকাত করে সকাল সন্ধ্যায় নামাজ আদায় করতেন। কিন্তু উম্মতের ওপর আমল হিসেবে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ইবাদত ফরজ করেন তা হচ্ছে নামাজ। ইসলামের প্রথম বাণী কালেমায়ে তাইয়েবা, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর প্রথম আদেশ ছিল নামাজের, ছিল না জাকাত, ছিল না রোজা, হজ বা কোনো কিছুই। এই নামাজ জিব্রাইল আলাইহিসসালামের মারফতে ওহির মাধ্যমে জমিনে ফরজ হয়নি, বরং তা সপ্ত আকাশে আরশে আজিমে ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কাছে ডেকে নেন। আল্লাহ এবং তার রাসূলের মধ্যে সরাসরি কথা হয়। আল্লাহ তাআলা রাসূলকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করার নির্দেশ দেন, কিন্তু ষষ্ঠাকাশে এসে মুসা আলাইহিসসালামের পরামর্শে তিনি নামাজের সংখ্যা কমিয়ে দেওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেন। আল্লাহ তার দরখাস্ত মঞ্জুর করে পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারণ করেন, কিন্তু বলে দিলেন এই পাঁচ ওয়াক্ত নামাজে প্রদান করা হবে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সমপরিমাণ সোয়াব। সহিহ বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজকে যথাযথভাবে সম্পাদন করলেন, তার তাগিদ দিলেন, সাহাবীদের তথা উম্মতকে শিক্ষা দান করলেন কিভাবে নামাজ আদায় করতে হয়। অতপর যখন তিনি সুমহান বন্ধু আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইহকাল ত্যাগ করলেন, তখন মুমূর্ষ অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে উম্মতকে যে উপদেশ প্রদান করলেন তা ছিল নামাজ। সুতরাং দেখা যায় একজন মুমিনের জীবনের প্রথম কাজ হচ্ছে নামাজ এবং শেষ কাজও হচ্ছে নামাজ। নামাজবিহীন ব্যক্তিকে মুমিন হিসেবে কল্পনাও করা যায় না। অথচ মুসলিম সমাজে আজ সবচেয়ে বেশি গাফিলতি, অনীহা ও অলসতা দেখা দেয় শুধুমাত্র নামাজের ক্ষেত্রেই। একদল মানুষ নামাজ আদায় না করেই নিজেদেরকে পূর্ণ ইমানদার মনে করে, আবার কিছু লোক নিজের খেয়াল খুশি মতো নামাজ আদায় করে থাকে, মনে চাইলে আদায় করল, মনে চাইলে আদায় করল না, কখনো তিন ওয়াক্ত বা কখনো চার ওয়াক্ত। আবার কিছু লোক পাঁচ ওয়াক্ত আদায় করে, কিন্তু তাদের নামাজ দেখে বোঝা যায় না যে তারা কোনো ইবাদত করছে নাকি কোনো খেলাধুলা করছে। একদল মানুষ খুব জোর গলায় যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করবে তার ব্যাপারে কুরআন সুন্নাতে ভয়াবহ পরিণতির কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যদি তারা তওবা করে এবং নামাজ আদায় করে ও যাকাত প্রদান করে তবে তারা তোমাদের দ্বীনি ভাই। সূরা তাওবা আয়াত এগারো। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, তোমাদেরকে কিসে জাহান্নামে নিক্ষেপ করল? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না। সূরা মুদ্দাসসির আয়াত বিয়াল্লিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম বান্দা এবং কাফের ও মুশরিকদের মধ্যে পার্থক্য হল নামাজ পরিত্যাগ করা। সহিহ মুসলিম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমাদের মাঝে এবং আমাদের মাঝে চুক্তি হচ্ছে নামাজের। যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করবে সে কাফের হয়ে যাবে। প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ বিন শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ নামাজ ব্যতীত কোনো আমল পরিত্যাগ করার কারণে কাউকে কাফের মনে করতেন না। অর্থাৎ কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দিলে সাহাবীগণ মনে করতেন সে কাফির হয়ে গেছে। সহিহ তিরমিজি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করে ইসলামে তার কোনো অংশ নেই, অর্থাৎ সে Islam থেকে বের হয়ে গেছে। ইমাম ইসাক বিন রাওয়াই বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নামাজ ত্যাগকারীর ব্যাপারে বিশুদ্ধ সূত্রে যেগুলো হাদিসে বর্ণিত হয়েছে তাতে প্রমাণ হয় যে সে কাফের। আর এটাই হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত আলেমগণের মত যে ইচ্ছাকৃতভাবে বিনা কারণে নামাজের সময় অতিক্রম করে নামাজ ত্যাগকারী ব্যক্তি হল কাফের। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই বেনামাজির কাফের হওয়ার ব্যাপারে দশটি দিক উল্লেখ করেছেন। শাইখ ইবনে উসাইমিন রহমতুল্লাহি আলাই নামাজ ত্যাগকারীকে কাফের ও মুরতাদ হিসেবে উল্লেখ করে কিছু বিধান বলেছেন। এক, বেনামাজি ব্যক্তি কোনো মুসলিম মেয়ের অভিভাবকত্ব করতে পারবে না। দুই, বেনামাজি ব্যক্তি নিকট আত্মীয়দের মিরাজ থেকে বঞ্চিত হবে। তিন, বেনামাজি ব্যক্তির জবেহকৃত প্রাণীর মাংস খাওয়া হারাম। চার, বেনামাজি ব্যক্তি মক্কা ও তার হারাম এলাকায় প্রবেশ করতে পারবে না। পাঁচ, বেনামাজি ব্যক্তির জানাজা পড়া, মাগফিরাত ও রহমতের জন্য দোয়া করা হারাম। ছয়, বেনামাজি ব্যক্তির সাথে কোনো মুসলিম মেয়েকে বিয়ে দেওয়া হারাম। নামাজ আদায় না করে অন্যান্য নেক আমল যত বেশি করা হোক না কেন তাতে কোনো ফায়দা নেই, কেননা যে ব্যক্তির নামাজ ঠিক নেই তার অন্য কোনো আমলের মূল্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে বান্দার সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হচ্ছে নামাজ। যদি নামাজ গ্রহণীয় হয় তবে সমস্ত আমল গ্রহণীয় হবে, আর নামাজ যদি প্রত্যাখ্যাত হয় তবে যাবতীয় আমল প্রত্যাখ্যাত হবে। নামাজ ব্যতীত জান্নাতের আশা করা কল্পনা মাত্র, কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে জান্নাতীদের জান্নাতে এবং জাহান্নামীদের জাহান্নামে দেওয়ার পর আল্লাহ তাআলা নিজের করুণায় কিছু সংখ্যক লোককে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য ফেরেশতাদেরকে আদেশ করবেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে এবং আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করেননি। তখন ফেরেশতাগণ তাদেরকে চিনতে পারবে তাদের সেজদার স্থান দেখে, কেননা আল্লাহ তাআলা আদম সন্তানের সেজদা করার অঙ্গগুলোকে আগুনের জন্য জ্বালানো হারাম করে দিয়েছেন। তারপর তারা সেই সমস্ত সেজদাকারী লোকদেরকে তাদের সেজদার চিহ্ন দেখে জাহান্নাম থেকে বের করবেন। এ দ্বারা বোঝা যায় বেনামাজির সেজদার কোনো চিহ্ন থাকবে না, সুতরাং তাদের জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কারণে বেনামাজি ব্যক্তি কিয়ামত দিবসে জাহান্নামে পৃথিবীর নিকৃষ্ট ব্যক্তিদের সাথে বসবাস করবে। আবদুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের কথা বলতে গিয়ে ইরশাদ করেন, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে তার জন্য তা কিয়ামত দিবসে জ্যোতি, প্রমাণ ও মুক্তি স্বরূপ হবে। আর যে ব্যক্তি তা হেফাজত করবে না, অর্থাৎ যথাযথভাবে আদায় করবে না, তা তার জন্য জ্যোতি, প্রমাণ ও মুক্তি হবে না। সুতরাং কিয়ামতের দিন সে কারুন, ফেরাউন, হামান ও উবাই ইবনে খালফের সাথে অবস্থান করবে। যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে কিংবা কিছু নামাজ আদায় করে আর কিছু করে না, তাদের নামাজ মুনাফিকের নামাজের মতো। মুনাফিকগণ নামাজ থেকে পেছনে থাকে, নামাজ তাদের নিকট ভারী ও কষ্টকর মনে হয়। সুযোগ পেলে নামাজ আদায় করে, আর সুযোগ না পেলে করে না। আল্লাহ পবিত্র কোরআনে মুনাফিকদের নামাজের একটি চিত্র তুলে ধরেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, অথচ তিনি তাদেরকে ধোঁকা দেবেন। আর যখন নামাজে দণ্ডায়মান হয় তখন অলস ভঙ্গিতে দণ্ডায়মান হয়। তাদের উদ্দেশ্য মানুষকে দেখানো, আর তারা খুব অল্পই আল্লাহকে স্মরণ করে থাকে। সূরা নিসা আয়াত একশো বিয়াল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের ওপর এশা ও ফজর নামাজের চাইতে এমন কষ্টকর কোনো নামাজ নেই। তারা যদি জানত এই দুই নামাজে কি প্রতিদান রয়েছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও তাতে উপস্থিত হতো। সহিহ বুখারী। শুধু তাই নয়, ইচ্ছাকৃতভাবে দেরি করে নামাজ আদায়কারীকেও হাদিসে মুনাফিক বলা হয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওইটা মুনাফিকদের নামাজ, ওইটা মুনাফিকদের নামাজ, ওইটা মুনাফিকদের নামাজ, যে কিনা ইচ্ছাকৃতভাবে বসে থাকে। কোন রকম নামাজ আদায় করলে পার পাওয়া যাবে, নামাজ আদায় করতে হয় তাই করলাম, সময়ের প্রতি গুরুত্ব নেই, পদ্ধতি নিজের ইচ্ছামতো নামাজ পড়লাম। এ ধরনের মুসল্লির পরিণতি যে কত ভয়াবহ তার সাক্ষ্য পবিত্র কুরআনে পাওয়া যায়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মুসল্লিদের জন্য রয়েছে দুর্ভোগ যারা নামাজ থেকে উদাসীন। সূরা মাউন আয়াত চার থেকে পাঁচ। এই আয়াতের তাফসিরে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, তারা কারা যাদের জন্য রয়েছে দুর্ভোগ? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা নামাজের নির্দিষ্ট সময় পার করে দিয়ে নামাজ আদায় করে। সুতরাং সাবধান হে মুসল্লি ভাইরা, আমরা যেন এরকম না হই যে নামাজও আদায় করলাম আবার জাহান্নামেরও অধিবাসী হলাম। আল্লাহ পাক আমাদের সাহায্য করুন। এবার প্রশ্ন হল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেই কি নাজাত পাওয়া যাবে? আমরা যারা যথারীতি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তারা কি নিশ্চিত যে আমরা নামাজের মাধ্যমে মুক্তি পেয়ে যাব, জান্নাতে চলে যাব? মুমিন ব্যক্তি এরকম নিশ্চয়তা নিয়ে বসে থাকবে না, বরং সে ভয়, ভীতি ও আশা আকাঙ্ক্ষা নিয়ে ইবাদত করবে, নামাজ আদায় করবে। কেননা আমরা যে নামাজ আদায় করি আলাদাভাবে তার হিসাব নেওয়া হবে। সত্যিকারভাবে আমরা আল্লাহর জন্য নামাজ আদায় করছি নাকি লোক দেখানোর জন্য করছি, তা সেদিন সুস্পষ্ট হয়ে যাবে। সেদিন ফাঁকি দেওয়ার কোনো অবকাশ থাকবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতঃপর সেদিন মহান আল্লাহ নিজ পায়ের পর্দা উন্মোচন করবেন। তখন প্রত্যেক মুমিন ব্যক্তি যারা পৃথিবীতে একনিষ্ঠভাবে আল্লাহকে সিজদা করেছিল তাদেরকে অনুমতি দেয়া হবে, তারা আল্লাহর জন্য সিজদায় লুটিয়ে পড়বে। আর যারা মানুষকে দেখানোর জন্য মানুষের প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে সালাত আদায় করেছিল তারা সিজদা করতে পারবে না। তাদের পৃষ্ঠদেশ শক্ত হয়ে যাবে, বাঁকা হবে না।
যখনই তারা সিজদা করার ইচ্ছা করবে তখনই পেছনের দিকে চিত হয়ে উল্টে পড়ে যাবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, সেদিন পায়ের নলা থেকে পর্দা উন্মোচিত করা হবে এবং তাদেরকে সিজদা করার জন্য আহ্বান করা হবে, কিন্তু তারা সিজদা করতে পারবে না। সূরা কলম আয়াত বিয়াল্লিশ। সুতরাং প্রত্যেক ব্যক্তির জন্য অতি আবশ্যক প্রচেষ্টা হচ্ছে নিজ নামাজকে শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করা, লোক দেখানো ও শ্রুতির নিয়ত পরিত্যাগ করা। হে আল্লাহ, আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে নামাজের প্রতিষ্ঠাকারী বানাও। তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করো। হে আমাদের পালনকর্তা, আমাদের দোয়া কবুল করো। আমিন।